ঘাটাল মহকুমার যে কটি বিগ বাজেটের সর্বজনীন দুর্গোৎসব, তাদের মধ্যে অন্যতম এই পুজো বেশ কয়েক বছর ধরেই কিন্তু নিজেদের জায়গা ধরে রেখেছে। এবারও তারা থিমের পুজোয় মেতেছে। বাজেট ছাড়াচ্ছে ষোলো লক্ষ টাকা। কথা হচ্ছে দাসপুরের রাধাকান্তপুরের রাধাকান্তপুর সর্বজনীন দুর্গোৎসবের। এবার তাদের এই পুজো ষাটতম বর্ষে পদার্পণ করছে। পুজো কমিটির পক্ষে শুভদীপ দত্ত জানিয়েছেন, এবার তাদের মণ্ডপে এলে দর্শনার্থীরা ভাসবেন স্বপ্নের জগতে। দাসপুরের শিল্পী প্রেমচাঁদ মুখোপাধ্যায় এই মণ্ডপ সজ্জার দায়িত্ব পেয়েছেন। এবারের থিম স্বপ্নের দেশে আমরা। কমিটির পক্ষে তাপস দাস জানালেন, এবার একেবারে চোখ ধাঁধানো মণ্ডপ, সাথে আলোকসজ্জা, পাশাপাশি প্রতিমাতেও থাকবে একাধিক চমক। মোট খরচ ছাড়াবে ষোলো লক্ষ টাকা। সোমবার রাখি পূর্ণিমার এই পূর্ণ তিথিতে দাসপুরের এই মণ্ডপের খুঁটি পুজো হলো। খুঁটি পুজোতেও ছিল তাক লাগানো আয়োজন। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
নমস্কার, সুপ্রভাত। রাধাকান্তপুর শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমার সঙ্গে সভাপতি, সম্পাদক আছেন, দুই সম্পাদক পাশাপাশি, এবং কমিটির সব সিনিয়র সদস্যরা আছেন। সবাই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আজকে একটা সুন্দর দিন, রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার পবিত্র দিনে আমরা খুঁটি পুজো খুঁটি পুজো করলাম। আমি পুজোর সহসভাপতি তাপস বসু। তো আপনাদের কাছে আমাদের আমরা আমাদের জানানো যে আমরা এবছর ষাট বছরে পদার্পণ করেছি। ষাট বছরে সমস্ত মানুষকে আমি প্রথমেই স্বাগত জানাই। যারা জানেন আপনারা, বাঙালি সবসময় উৎসব মুখর, সেই উৎসব মুখর পরিবেশেই আমাদের এই রাধাকান্তপুরের হাটতলায় আমরা সুন্দরভাবে ষাট বছর দেখতে দেখতে পুজো করে আসছি। যারা অনেকে এই পুজোটা যারা শুরু করেছিলেন তারা আমাদের মধ্যে অনেকেই নেই, তাদের আত্মার শান্তি কামনা করি। আমাদের কমিটি দুই সম্পাদক দেখছেন, সভাপতিরা আছেন। আমরা ঠিক করেছি এবছর সবাই আপনারা জানেন যে এখন গোটা পৃথিবী একটা মানে কি বলবো একদম এর মধ্যে ঘুরছে, যুদ্ধ, লড়াই, পরিবেশের বিরুদ্ধে, মানে পরিবেশ বান্ধব আমরা একটা থিম করেছি, যেটা হচ্ছে যে পরিবেশকে সুস্থ সুন্দর রাখতে এবং আমরা সবাই ভালোভাবে বাঁচতে, সেই জন্যেই এই পরিবেশ বান্ধব থিম এবং তার সঙ্গে স্বপ্নের জগতে স্বপ্নের জগতে এলাম আমাদের থিমটার নাম।
এলাম।
এবং এই থিমটা আমাদের কমিটি সুন্দরভাবে রূপায়ণ করেছে, করে যারা করেছেন সবাইকে আমরা স্বাগত জানাই এবং যারা বাইরে থেকে এসে আমাদের সপক্ষে এসে আমাদের কাছে এসে এই পুজো কমিটির ভালো সর্বাঙ্গীন সাফল্য কামনা করে তাদেরকেও আমরা হার্দিকভাবে অভিনন্দন জানাই এবং বলি যে আসুন এই এই কটা দিন আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এই উৎসবে সামিল হই এবং আমাদের এই রাধাকান্তপুরের দুর্গাপূজার নাম আমাদের গোটা শুধু মেদিনীপুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক, এই এই আশা রাখছি, এই আবেদন রাখছি।
হ্যালো, যে সমস্ত যাত্রীগণ আমাদের বাবার মন্দিরে উপস্থিত হয়েছেন।
নমস্কার।